তো বন্ধুরা, welcome back to our channel. আজকে একটা অন্যরকম video নিয়ে তোমাদের কাছে হাজির হচ্ছি। তা তোমার দিদিভাই আজকে সারাদিন ধরে প্রচণ্ড রেগে আছে, আমার সাথে কথা বলছে না। তাই তোমার দিদিভাইয়ের মনটা মানে রাগটা ভাঙাবো করে সেটা বুঝতে পারছি না। তাই তোমার দিদিভাইকে একটা surprise দেওয়ার জন্য আগে একটা আমি একটা গিফট অর্ডার করেছি, কিন্তু গিফটটা সেই মুহূর্তে আজকে চলে এই এক্ষুনি আসলো। এই গিফট flipkart থেকে এসেছে। তোমার দিদিভাইকে আজকে এই গিফটটা দিয়ে রাগটা ভাঙাবো। তোমার দিদিভাইয়ের রিয়াকশানটা কেমন হয় তো চলো দেখতে থাকো। তোমার দিদিভাই এখন ছাদে আছে, জামা কাপড় শুকাতে গেছে। তো চলো আমরা দেখতে থাকো, আমরা দেখা হচ্ছে ওইখানে গিয়ে। তোমার দিদিভাই এই গিফটটা পেয়ে কথা বলে কিনা, রাগ করে কতক্ষণ থাকতে পারে, তো চলো দেখো।
কি
এখনও সকাল থেকে এখন বিকেলে কথা বলবা না?
হুম না, তুমি কথা বলতে পারো যে তোমার সাথে কথা বলবো।
হ্যাঁ না না, এই দেখো তোমার জন্য একটা কিনেছি surprise gift.
এটা কি কি আছে এতে?
এটা কি? এটা একজন একটা অর্ডার করেছিল অনেকদিন আগে, সেটাই আর কি এনেছিলাম।
অর্ডার করেছিলাম না চয়েস করে রেখেছিলাম?
ও চয়েস মানে কি আর কি, ওই তো ট্যান ট্যান, এটা হচ্ছে surprise.
তুমি এটা কবে অর্ডার করেছো?
তুমি কি এবার কি খুশি হয়েছো? হ্যাঁ দেখি দেখি রিয়াকশানটা একটু দেখি।
ঘুষ দিয়ে কথা বলানো হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, মানে দোষগুলো করবা আর ঘুষ দেবা, তাই তো কথা বলানোর জন্য।
কেমন লাগছে বলো এবার মনটা?
ভালো, হ্যাঁ হুম, খুশি।
ভালো লাগছে? খুশি?
এর মধ্যে কি আছে?
ঠিক আছে আছে, চলো ঘরে বসে খুলে দেখবো এবার কি আছে।
সেই সেই গলার সেটটা।
আমি এখন বলবো না, চলো ঠিক আছে ঘরে গিয়ে দেখবো। হ্যাঁ ওকে চলো।
চলো, আর ভিডিও করা হচ্ছে, সব প্রমাণ রেখে দিচ্ছ নাকি?
হ্যাঁ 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 চলো চলো ঘরে চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
হ্যাঁ ঠিক আছে, আমি খুশি, চলো। তো চলো দেখা যাক বন্ধুরা এর থেকে কি বেরোয়। সত্যি সত্যি যদি এর মধ্যে কোনো গিফট না থাকে তাহলে তোমার দাদার সাথে আর জীবনে কোনোদিন কথা বলবো না, আমার শুধু মিথ্যা কথা বলা না। তো চলো দেখা যাক, এবার এটা আমি খুলবো, খুলে দেখি এর মধ্যে কি আছে। তোমরা তো দেখবে, তোমরাও সাক্ষী থাকবে। চলো দেখা যাক বন্ধুরা, এই যে
হ্যাপি?
সেইটাই, সেটাই আমি যেটা বলেছিলাম সেটাই। দুটো লালটা এসছে, কি মজা!
কোনটা? লালটা?
টিং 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 টিং, দুটো।
কেমন লাগছে বলো?
খুব খুব
দেখাও
হেভি ভালো লাগছে,
না, একটু পরে দেখো, পরে দেখো, পরে দেখো।
খুব খুব সুন্দর। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে সেটটা, আমি যেটা চেয়েছিলাম সেটাই এসেছে। পরলাম না তাই জন্য, পরে এটা একদম পরে তোমাদের সঙ্গে অবশ্যই রিলস ভিডিও করবো, তখন আপলোড করবো, তোমরা দেখে নিও। তো তোমাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো তার জন্য একটা like, comment আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে subscribe করে আমাদের পাশে থাকো। চলো টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।